আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দর্শকবিন্দু ও শ্রোতাবিন্দুকে জানাই সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ জুমা, তো আপনাদের জানাই জুমা মুবারক। আল্লাহর কাছে দোয়া করি কে আজ আমাদের শেষ ইমাম অর্থাৎ ইমামে আসর আলাইহিস সালাম আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহু শরীফের জুহুরকে খুব তাড়াতাড়ি করে দিক এবং আমাদের সকলকে ইমাম আলাইহিস সালামের সৈন্যের ভিতরে স্থান অর্জন করার তৌফিক দান করুন। আজকের দিন অতি গুরুত্ব দিন, আজকের দিনের ফজিলত অনেক। যেমন বলা হয়েছে আজকের দিনকে সৈয়দুল আইয়াম, এবং আমি এর আগের ভিডিওই আপনাদের জানিয়েছিলাম বানিয়েছিলাম সেটা কি গোসলে জুমার ব্যাপারে। এই দিনে অনেক আমল আছে, তার ভিতরে গোসলে জুমার ব্যাপারে গত শুক্রবারে বানানো হয়েছিল। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি কয়েকটি ছোট ছোট আমলের বিষয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই আমলগুলো যদি আমরা করতে পারি তো আল্লাহর কাছে অনেক মুকাররব, অনেক সুন্দর বান্দা হতে পারবো এবং তার উপরে আমল করার চেষ্টা করা দরকার। প্রথমত যদি আমরা দেখি সেই আমলের ভিতরে যেগুলি আমি বয়ান করতে চাই সেগুলো হলো কি কি আমরা সাধারণত আমরা সকলেই আমাদের হাতের নখ এবং আমরা আমাদের গোঁফকে সুন্দর করি, মানে সেট করি। তাহলে এই জিনিসগুলোকে আমরা অন্য দিনে কেন সেট করব? কারণ Jumar dine এই জিনিস অর্থাৎ গোঁফ কাটা এবং নখ কাটার ফজিলাত বয়ান করা হয়েছে। এমনকি বলা হয়েছে যে ব্যক্তি Jumar dine গোঁফ ও নখ কাটবে সেই ব্যক্তির রুজিতে বরকত দান করাবে, রুজিতে রুজি বৃদ্ধি পাবে, বেশি হবে এবং তার সাথে সাথে কিছু রোগ থেকে সে মুক্ত পাবে, যেমন মুক্তি পাবে। যেমন বলা হয়েছে কে সে পাগল হবে না, দিওয়ানগি থেকে সে মুক্তি পাবে এবং সে কুষ্ঠ রোগ এমন রোগ থেকে সে তার পরের জুমা পর্যন্ত সে কি মুক্ত পাবে। তার মানে যদি আমরা এই জুমায় এই কাজ করি তো আগামী জুমা পর্যন্ত আমরা এই জিনিস থেকে আমরা মুক্ত পাচ্ছি এবং আমরা এই জিনিস থেকে আমরা আমাদের ভিতরে এই রোগগুলো আসবে না। তাহলে আমরা কেন এই কাজ করব না? আমরা সাধারণত অন্য কোনো দিন কেন কাটবো যদি আমাদের ভিতরে এত সুন্দর একটা দিন, এই দিনের যদি ফজিলাতকে আমরা দেখি তাহলে বুঝতে পারবো। তাহলে আমরা শুক্রবারে অবশ্যই আমাদের গোঁফ এবং নখকে কাটার চেষ্টা করব, আর অবশ্যই কাটার দরকার। তার সাথে সাথে একটি দোয়া আছে, দোয়া পাঠ করা। সেই দোয়াটা অনেক সহজ ছোট দোয়া। কি আমি আস্তে আস্তে বলছি, যারা আপনারা আমার সঙ্গে যদি নখ কাটার সময় এই ভিডিও দেখেন এবং গোঁফ কাটার সময়, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে পড়তে পারবেন। সেই দোয়াটা কি? বিসমিল্লাহি ওয়াবিল্লাহি আলা সুন্নতি মুহাম্মাদিউ ওয়া আলি মুহাম্মাদ। অনেক সহজ, একদম সহজ। যদি আপনারা এটা গোঁফ কাটার সময় কিংবা নখ কাটার সময় দেখেন তাহলে বলতে পারবেন। তার সাথে সাথে আমি বলতে চাই কে নখটা কিভাবে কাটবেন। নখ কাটার একটা পদ্ধতি এখানে বলা হয়েছে কে বা হাতের ছোট আঙুল থেকে, মানে এটা বা হাত, বা হাতের এই ছোট আঙুল, বা হাতের ছোট আঙুল থেকে শুরু করতে হবে, এরকম আসতে হবে একটা একটা করে কেটে, আর এই ডান হাতের এই আঙুল থেকে ডান হাতের ছোট আঙুলে গিয়ে শেষ করতে হবে। এটা নখ কাটার নিয়ম পদ্ধতি বলা হয়েছে। এর সাথে সাথে যদি আমরা আরও কিছু আজকের দিনের আমল যদি দেখি তাহলে আমরা আরও কিছু পেয়ে যাব। অনেকগুলো আমল আছে, কিন্তু এখন বয়ান করা এই সময়ের ভিতরে অল্প কয়েক মিনিটের ভিতরে সম্ভব না। ইনশাল্লাহ আগে একটা একটা করে বয়ান করা হবে, কয়েকটা করে। আজকে এর সাথে আমি একটা অ্যাড করতে চাই আর ছোট দুটো জিনিস ছোট ছোট করে বয়ান করি, সেটা হচ্ছে সাদকা দেওয়া। আজকের দিনে সাদকা দেওয়া অনেক সওয়াব, কারণ অন্য দিনে যে সাদকা দেওয়া হয় তো সেই তুলনায় আজকের সাদকার অনেক সওয়াব। যেমন বলা হয়েছে কি আজকের দিনে সাদকা দেওয়া আর অন্য দিনে সাদকা দেওয়ার মোকাবেলা যদি করা হয় তো আজকের দিনে এক টাকা যদি সাদকা দিই, অন্য দিনে হাজার টাকা সাদকা দেওয়ার বরাবর, মানে হাজার গুণা, গোনা নয় গুণা, হাজার গুণা বেশি সওয়াব দেওয়া হবে আজকের সাদকায়। মানে এক টাকা এক হাজার টাকার বরাবর হবে। আমি যদি অন্য দিনে হাজার টাকা সাদকা দিই, সেই বরাবর সওয়াব আমি আজকের দিনে এক টাকা সাদকা দিলে আমি পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের সকলকে দরকার কে Jumar dine বেশি থেকে বেশি সাদকা দেওয়া, দান ও খায়রাত করা, এবং এই দিনটাকে আমাদের কাজে লাগানো দরকার। বাকি দিনেও ইবাদত আছে, কিন্তু এই দিনের ইবাদতকে যে ফজিলাত রেখেছে সেই ফজিলাতকে কাজে লাগানো দরকার। এর সাথে সাথে আরেকটা ছোট জিনিস কে আমাদের সকলের ঘরে খুব ভালো খাদ্য আমরা সর্বক্ষণ চেষ্টা করি আমাদের পরিবারকে ভালো খাদ্য খাওয়ানোর। আজকের দিনের ব্যাপারে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি শুক্রবার দিনে নিজের ঘরের আহলের জন্য ভালো খাদ্য বানানোর জন্য বলা হয়েছে, বলা হয়েছে কি তুমি তোমার পরিবারের জন্য শুক্রবারে ভালো ফল নিয়ে আসো, এবং এমনকি বলা হয়েছে তুমি গোশত বানা বানানোর জন্য ঘরে গোশত নিয়ে আসো, কারণ যদি ভালো ফল এবং গোশত তোমার ঘরে শুক্রবারে বানানো হয় তো তোমার পরিবারের বাচ্চারা এবং তোমার পরিবারের লোক এই দিনের অপেক্ষায় থাকবে কে শুক্রবার আসবে, শুক্রবারে আমাদের ঘরে ভালো খাওয়ার খাওয়ানো হয়, ভালো খাবার তৈরি করা হয়। তার মানে একটা আশাই থাকবে বাচ্চারা কে শুক্রবার আসুক। আর এটা কত গুরুত্বপূর্ণ জিনিসকে শুক্রবারের অপেক্ষা করার জন্য এমন এমন জিনিস বলা হচ্ছে। আর শুক্রবারের ফজিলাতকে আমাদের কাজে লাগানো দরকার। তো আমরা সকলেই শুক্রবারের ফজিলাতকে কাজে লাগাবো, শুক্রবারের দিনের ফজিলাত আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা এই দিনকে যে আমলগুলি আছে এই দিনে ওই আমলগুলো আমাদের করার তৌফিক দান করবেন। আমরা যারা ওই আমল করছি সেগুলোকে আপনি কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।